মিনাখাঁ ব্লক দুই তৃণমূলের সংখ্যালঘু সেলের উদ্যোগে প্রস্তুতি সভা করেন বকচরা বাজার। ওয়াকফ সম্পত্তি পুনরুদ্ধার দাবিতে মিনাখাঁ ব্লক দুই তৃণমূলের সংখ্যালঘু সেলের উদ্যোগে প্রস্তুতি সভা করেন বকচরা বাজারে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশনা এবং পশ্চিমবঙ্গ সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আগামী ত্রিশে নভেম্বর শনিবার সময় বেলা এগারোটায় কলকাতা রানী রাসমণি রোড কেন্দ্রের বিজেপি সরকারের অবৈধ ওয়াকফ সংশোধনী বিল দু হাজার চব্বিশ বাতিলের প্রতিবাদে ঐতিহাসিক বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হবে। তার প্রস্তুতি সভা মিনাখাঁ ব্লক দুই তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের উদ্যোগে তারই প্রস্তুতি নিয়ে আলোচনা হলো। এই বিক্ষোভ কর্মসূচিতে সকল স্তরের কর্মী ও নেতৃত্বদের কলকাতা রানী রাসমণি রোডে উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি। উপস্থিত ছিলেন বসিরহাট সাংগঠনিক জেলার সংখ্যালঘু সেলের সভাপতি ইয়াকুব আলী খান, মিনাখাঁ ব্লক দুই তৃণমূল কংগ্রেসের সভাপতি তাজউদ্দিন মোল্লা, মিনাখাঁ ব্লক দুই সংখ্যালঘু সেলের সভাপতি হামিদ মোল্লা, মিনাখাঁ ব্লক দুই সংখ্যালঘু সেলের সহ সভাপতি হাজি নবাব আলী মোল্লা, বসিরহাট সাংগঠনিক জেলার সম্পাদক মিলন মোল্লা, বসিরহাট যুব নেতা পল্টু দাস, বসিরহাট টাউন নেতা পুনব মুখার্জি, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অমরেশ গাইন, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির পূর্ত পরিবহনের কর্মাধ্যক্ষ মাসুদ আলী মোল্লা সহ সকল চাপালি অঞ্চলের কর্মীরা উপস্থিত ছিলেন এবং তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
তিরিশ তারিখ যে আমাদের কলকাতায় যে আমাদের মিটিংটা হবে, সংখ্যালঘু যে মিটিংটা হবে, তার প্রস্তুতি সভা আজকে আমরা মিনাখাঁ ব্লক টুর পক্ষ থেকে আমরা এটা মিনাখাঁ ব্লক টুর পক্ষ থেকে চাপালি অঞ্চলে আমরা একটা প্রস্তুতি সভা করেছি। এই প্রস্তুতি সভায় আপনারা এসে আপনারা দেখেছেন যে একটা প্রস্তুতি সভায় কীরকম আমাদের দলের কর্মীরা কীভাবে উপস্থিত হয়েছে। সেই প্রস্তুতি সভায় আমরা আমরা জানাতে চাই, দলের কর্মীদেরকে আমরা জানিয়ে দিচ্ছি, আগামী তিরিশ তারিখে আমাদেরকে সবাইকে যেতে হবে কলকাতায় এবং পার্টির কিছু সিস্টেম, পার্টির কিছু গাইডলাইন আমরা সেটাকে বলে দিয়েছি।
কি বার্তা দেবেন আজকে কর্মী সভা থেকে কর্মীদের উদ্দেশ্যে?
কর্মী উদ্দেশ্য যে পাথর যে বিজেপি সরকার যে অকপটের সম্পত্তি যেভাবে ওরা নিজেদের হাতে দিতে চাচ্ছে, সেটা আমরা পশ্চিমবাংলায় আমরা মানতে রাজি না। সেই নিয়ে আমাদের মেন হলো আমাদের আন্দোলন শুরু হবে। এর থেকে বেশি আন্দোলন আমরা শুরু করব। আমাদের তিরিশ তারিখটা যাক, তারপর দিদির নির্দেশ, দিদির নির্দেশে যেভাবে বলো সেভাবে আমরা রাস্তায় আমরা নামবো।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা অল্প সময়ের নোটিশে আজকে আমাদের সারা রাজ্য জুড়ে, যেহেতু এটা সংখ্যালঘু সেলের ব্যানারে হচ্ছে, কিন্তু প্রদেশ তৃণমূল কংগ্রেস আমাদের মাথার উপরে, এবং এই ব্যবস্থাপনায় আমাদের সারা বসিরহাট সাংগঠনিক জেলায় আমরা তিয়াত্তর চুয়াত্তরখানা বাস আমাদের অলরেডি হয়ে গেছে, চল্লিশ পঞ্চাশখানা মতো ছোট গাড়ি হয়ে গেছে। তা আমরা বৃহত্তর লোক নিয়ে আমরা এখান থেকে বসিরহাট জেলা কেন্দ্রের কালা আইনের কানুনের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো এবং তিরিশ তারিখে আপনারা ওখানে থেকে অনেক কিছু জানতে পারবেন আগামী দিনে কেন্দ্রের বিরুদ্ধে আমাদের কি কি পদক্ষেপ হতে চলেছে। বলবো যে আমাদের জেলার চেয়ারম্যান সরোজ ব্যানার্জি মহাশয়, তিনি আমাদের মাথার উপরে আছেন। সর্বোপরি বিধায়ক এবং আমাদের যারা মাদারের ব্লক প্রেসিডেন্ট, টাউন প্রেসিডেন্ট, তানাদের সঙ্গে আলাপ আলোচনা করে আমাদের নবনির্বাচিত যারা পদাধিকারী ব্যক্তি সকলকে বলবো তাদের সাথে আলাপ আলোচনা করে যাতে বৃহত্তর একটা সংগঠন করে আমরা রানী রাসমণি রোডে আমরা লক্ষাধিক লোকের জমায়েত ওখানে করতে পারি, সেই ব্যাপারে আমি বলবো আপনারা সুস্থভাবে ওখানে আসুন এবং শান্তিপূর্ণভাবে বসে আমাদের নেতৃত্বের বার্তাগুলো শুনুন।
কেন্দ্রের বিজেপি সরকার যে ভারতবর্ষের কে এই যে ওয়াকফ বিল ওয়াকফ বিল আনার চেষ্টা করছে তার বিরোধিতা করে, কারণ কেন্দ্র সরকার ভারতটাকে টুকরো টুকরো করতে চাচ্ছে, বিভিন্ন সম্প্রদায়িক উস্কানি দিচ্ছে এবং ভারতবর্ষের ঐক্যকে নষ্ট করার চাচ্ছে। তারই প্রতিবাদে আমাদের দলনেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আমরা যে রাসমণি রোডে যাব তার একটা প্রস্তুতি সভা করলাম। আমরা জনগণকে, সাধারণ মানুষকে ব্যাপক সাড়া পেলাম এবং সবাইকে একটাই বললাম, এই বিজেপি সরকার যাতে এই বিলটা না আনতে পারে তার জন্যে আমাদের গর্জে উঠতে হবে। প্রথম থেকে দলটা করে তখন থেকেই আমরা তৃণমূল দলটা করি এবং আমাদের সংগঠন তখন থেকেই আছে। এর আগে আমি মাইনরিটি অঞ্চল সভাপতিও ছিলাম, আমি কার্যকরী সভাপতি অঞ্চলের, এবং আমরা আজ দলটার সঙ্গে সবসময় আছি এবং মানুষের সাড়া প্রচুর পাচ্ছি। সঙ্গে আমার ব্লক সভাপতি তাজউদ্দিন মোল্লা মহাশয়, তার পূর্ণ সহযোগিতা পেয়েছি, তিনিও ভালো সংগঠক। হামিদ মোল্লা সভাপতি, মিনাখাঁ block two minority Trinamool Congress.